আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার প্রিভিয়াস ব্লগে দেখিয়েছিলাম এই অ্যাবড়াথেবড়া কেকের রেসিপিটা। তো এই যে সন্ধ্যার দিকে এখন হচ্ছে কেকটা সেট হয়ে যাওয়ার পর কেটে এখন আমরা খেয়ে নিব। মোটামুটি হয়েছিল, আহামরি যে টেস্ট হয়েছে তা না, কারণ ক্রিমের টেস্টটা আমার কাছে ভাল লাগে নাই। তো হাইকু ক্রিম এটা আমি আর নেক্সট টাইম ইউজ করব না। যাই হোক, তারপর আরিশের বাবা সন্ধ্যায় এখানে একটা খেলার জিনিস নিয়ে আসছে, আর এটা অনেক ইন্টারেস্টিং একটা গেমস। তো আমরা এখন হচ্ছে দুজন মিলে খেলতে বসলাম। তো দুই পাশে হচ্ছে দুইটা কালার নিয়ে বসতে হয়। এই খেলাটা আমি আগে কখনো খেলি নাই, আজকেই প্রথম খেলতেছি। চারটা চারটা করে কালার মিলাতে হবে। তারপর রাতে আসলো আরিশের খালামুনি আর সাথে তার ফ্রেন্ড আসছে। তো আরিশের খালামুনি হচ্ছে আরিশের জন্য এই যে অরিও বিস্কিট নিয়ে আসছে, কারণ আরিশ এই বিস্কিটটা খুব পছন্দ করে। আর এই ছিল আমার ওর পেজ থেকে অর্ডার করা ড্রেস। আমি আরও তিনটা ড্রেস অর্ডার করেছি, এগুলো নিয়ে আসছে। তো ড্রেসগুলো হচ্ছে আমি ভিডিওর একদম লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করব, ওর পেজ থেকে আমি কী কী ড্রেস দিলাম। তারপর হচ্ছে আরিশের জন্য অনেক বড় একটা টয়েস নিয়ে আসছে ওর ফ্রেন্ড, আর সাথে হচ্ছে আরেকটা গিফটও ছিল। তো গিফটগুলো একদম ও সুন্দর করে র্যাপিং করে নিয়ে আসছে। আরিশ তার খেলনাটা এখন আনবক্স করবে। তো তো খুব খুশি, সে হচ্ছে আগেই জেনেছিল যে ওর জন্য খেলনা কেনা হয়েছে। তো সেজন্য সে খুব আজকে মানে আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিল কখন ওরা আসবে। নতুন খেলনা দেখে আরিশ যে কি খুশি হয়েছে, সে যে ওই দিন আমাদের সাথে শপিং মলে গিয়েছিল, তো ওখানে নাকি সে খেলনা দেখেছিল। আর এই কথা সে হচ্ছে রাত দেড়টার দিকে আমাকে বলতেছিল ঘুমানোর সময় যে মা আজকে একটা খেলনা দেখলাম, তুমি তো কিনেই দিলা না। কিন্তু সে কিন্তু মার্কেটে থাকার সময় আমাদেরকে বলে নাই যে সে খেলনা দেখেছে, কিনে দেওয়ার কথা কিছুই বলে নাই, বাসায় এসে বলতেছিল। এই কথা সে পূর্ণার সাথেও শেয়ার করেছে। পছন্দের কিছু যদি সে বাইরে দেখে সেটা সে কখনোই সাথে সাথে বলবে না, বাসায় এসে তারপর বলবে এটা তো কিনে দিলা না, আজকে তো এটা দেখলাম, এরকম বলবে আর কি। তো এটা ছিল একটা ট্রেনের খেলনা। ট্রেন আরিশ খুবই পছন্দ করে, আর এটা পেয়ে তো মহা খুশি হয়ে গেছে। ওর জন্য আরেকটা গিফট ছিল ডিজিটাল ম্যাজিক স্লেট। যদিও ম্যাজিক স্লেট ওর আছে, তারপর একটা নতুন ডিজাইনের নিয়ে আসছে। দুইটা খেলনা পেয়ে সে প্রচণ্ড লেভেলের খুশি হয়েছে। তো এখন বলতেছিল এটা খুলে রাস্তাটা ফিক্সড করে দেওয়ার জন্য। বাসায় আরিশের খেলনার অত্যাচারে আমার আর ভাল লাগে না। ওর বাবাকেও আমি বলছি যেন আর নতুন কোনো খেলনা ওর জন্য না কিনে, যা কিনছে এনাফ কিনছে। আসলে এগুলো আমার কাছে এখন ওয়েস্ট মনে হয়। এই যে এক দুই দিন একটু আগ্রহ নিয়ে খেলবে, তারপর আর কোনো খবর থাকবে না। তো ওদেরকে কেক খেতে দিলাম। তারপর হঠাৎ করে মনে হলো বাহিরে বৃষ্টি হচ্ছে, বারান্দায় এসে দেখলাম যে আসলে বৃষ্টি পড়তেছে। আর আর আজকে আকাশের অবস্থা এত খারাপ ছিল, মানে যেই একটা ভয়ঙ্কর অবস্থা আজকে আকাশের দেখেছি আমি লাইফে কখনো এরকম দেখি নাই যে কন্টিনিউ বিজলি চমকানো। বিজলি চমকানোর পর একটু হচ্ছে আকাশ গুরুম গুরুম করবে নর্মালি যেরকম হয় আর কি, কিন্তু আজকেরটা একদমই ডিফারেন্ট ছিল। আমি আপনাদের সাথে শেয়ার করব।
মানে একদম কন্টিনিউ বিজলি চমকাচ্ছিল, কোনো সাউন্ড ছাড়া, কোনো সাউন্ড হচ্ছিল না। আজকে আকাশের এমন ভয়ঙ্কর রূপ দেখে আমরা সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আমরা এখন বসলাম অনু খেলতে। সবাই মিলে অনু খেলতে ভালোই লাগে, সময়টাও ভালো কাটে। তো অনেকক্ষণ পর্যন্ত আমরা অনু খেলে তারপর হচ্ছে রাতের খাবার খাবো। আর এর মধ্যেই আমি হঠাৎ করে মানে বাহিরের দিকে আমার চোখ গেল, বারান্দার গ্লাস খোলা ছিল। তো বারান্দায় এসেই তো আমি ভয় পেয়ে গেছি। দেখেন কি অবস্থা, কোনো রকম সাউন্ড ছিল না, হালকা ঝিরঝির বৃষ্টি পড়তেছিল আর এমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, দেখেই ভয় লাগতেছিল। তারপর আমি সবাইকে ডেকে নিয়ে আসি বারান্দায় দেখার জন্য। তো এটা দেখে আসলে সবাই আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, মানে জিনিসটা ভয় পাওয়ার মতোই। বৃষ্টির সময় আকাশে বিদ্যুৎ চমকানো তো অনেক দেখেছি, কিন্তু এইরকমভাবে মনে হয় কখনো দেখা হয় নাই।
মা, এটা কিভাবে সম্ভব? আমিও তো ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ, তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ।
আমরা সবাই ভয় পেয়েছিলাম, তাই না বাবা?
হ্যাঁ।
তুমি আজকে একটু ভয়েস দিতে চাও?
হ্যাঁ।
বলো কি বলতে চাও?
দেখেন আমরা এখন অনু খেলতেছি। দেখেন বন্ধুরা, এখন পূর্ণা পূর্ণা চুল ঠিক করতেছে। এখন আমাকে ট্রেনের রাস্তাটা লাগিয়ে দিবে। আজকে আমাকে বন্ধু দুইটা গিফট দিয়েছে, আমি অনেক হ্যাপি। দেখেন বন্ধুরা, আমার খালামণি ট্রেনের রাস্তাটা লাগিয়ে দিচ্ছে। আমার আরেকটা গ্রিন কালারের ট্রেন ছিল, ওইটা আমাকে বাবা কিনে দিয়েছিল, ওইটা ভেঙে গিয়েছিল। এই যে দেখেন ট্রিগোলা বন্ধুরা, এখন আমরা ট্রিগোলা ট্রেনের রাস্তায় লাগিয়ে দিব।
হুম, ট্রিগুলো কি কালার বলো তো?
Hot green colour,
তারপর তোমার ট্রেনের রাস্তাটা কি কালার বলো তো?
ব্ল্যাক কালার,
তারপর তোমার ট্রেনটা কি কালার বলো তো?
white colour. এই যে দেখেন বন্ধুরা, পিছনে লাইটিং হচ্ছে। আমি এখন আরেকটা গিফট দেখাবো। এটা দিদি দিদি সেল মেরিসলেট,
কি কি ম্যাজিক স্লেট? দাঁড়াও, কি ম্যাজিক স্লেট আবার বলো তো?
দিদি সেল মেরিসলেট, ডিজিটাল ডিজিটাল।
ডিজিটাল, ডিজিটাল। এটা আরিশটা কে লিখেছে? এই যে দেখেন আরিশ নিজের নাম লিখেছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
আজকে আমি এখন আর বয়স দেব না। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন মা বয়স দেবে।
ওকে, তো আরিশের ভয়েস দেওয়া শেষ, এখন আমি ভয়েস দিব। তো এখানে হচ্ছে আমরা রাতের খাবার খাবো। আজকে নিচেই বসে গেলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তারপর হচ্ছে কিছুক্ষণ থেকে ওরাও চলে গেছে।
আর এখন আমি আপনাদের সাথে আমার ড্রেসগুলো শেয়ার করছি, যেগুলো আমি আমার বোনের পেজ থেকে নিয়েছি। এগুলো হচ্ছে জমজমের আনস্টিচ থ্রি পিস। আর জমজমের কাপড় পরে কিন্তু অনেক আরাম। আমি এগুলো নিয়েছি বাসায় রেগুলার পরার জন্য। বাসায় অবশ্য থ্রি পিস আমার কমই পরা হয়, যখন শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে যাই তখন বেশি থ্রি পিস পরা হয়। তো এই ড্রেসগুলো চাইলে বাহিরেও ক্যারি করা যাবে। অনেকেই দেখি যে বাহিরেও এই ধরনের জমজমের ড্রেসগুলো পরে বের হয়, খুবই আরামদায়ক কাপড়গুলো। আর ড্রেসের সাথে কিন্তু আমার বোন আমাকে গিফটও দিয়েছে সুন্দর দুইটা ইয়াররিং, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ও আমাকে অনেক ইয়াররিং দেয়, সত্যি কথা। ওর দেয়া অনেক অনেক ইয়াররিং আমার পরাও হয় নাই, একদম নতুন আছে। আর প্রত্যেকটা ইয়াররিংয়ে আমার অনেক পছন্দ হয় প্রতিবার। এবারেরগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে ওর ড্রেসের সাথে আমাকে গিফট দিল আর কি। তো দুইটাই অনেক সুন্দর হয়েছে। তো এই যে আরিশ আবার ক্যামেরার সামনে ধরে বলতেছে, এই যে দেখেন বন্ধুরা, আমার খালামণি মামুনিকে গিফট করেছে। তো এখন চলেন ড্রেসগুলো একটু আপনাদের সাথে খুলে শেয়ার করি। এগুলো কিন্তু আপনারা ওর পেজে গেলেই পেয়ে যাবেন, ওইখানে পিকচার, ভিডিও ডিটেলসে সব কিছু দেয়া আছে। তো এই যে এইটা হচ্ছে স্লিভসের পার্ট। ওর বিজনেসের একদম শুরুর দিকে এই ড্রেসটা আমার তখন বেশি পছন্দ হয়েছিল, তো তখন এটা নিতে চেয়েছিলাম, তখন এটা স্টক আউট ছিল। তো এখন হচ্ছে আবার রিস্টক করেছে। ড্রেসটা কিন্তু আসলেই অনেক সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক সেম ডিজাইন হবে। আর জমজমের থ্রি পিসের ওড়নাগুলো আমার কাছে এত আরামদায়ক মনে হয়, একদমই সফট একটা ম্যাটেরিয়াল, আর ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর। এই ড্রেসটা যদি ডিজাইন করে বানাই, এটা বাহিরেও পরা যাবে ইজিলি। ড্রেসটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো যখন এটা ওর স্টকে ছিল না তখন থেকে আমি বলে রেখেছিলাম রিস্টক হলেই যেন ড্রেসটা আমাকে দেয়। আরেকটা ড্রেস হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা প্রথম দেখি আমার এত ভালো লেগেছে। তো চলেন এটা আপনাদেরকে একটু দেখাই। এটা সম্ভবত এখন ওর স্টকে নেই, এটা রিস্টক হতে এক সপ্তাহের মতো সময় লাগবে, তারপর আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা ওর পেজে। এই ড্রেসের বডির যে প্রিন্টটা, এটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। তো ড্রেসগুলো হচ্ছে বানানোর পর তারপর হচ্ছে আমি এগুলো পরে আপনাদের সামনে আসব। আর এগুলো কিন্তু সব এইজের জন্যই পারফেক্ট, মানে সবাই পরতে পারবে। জমজমের কাপড় আসলে একবার পরার পর মানে পরতেই ইচ্ছে করে, মনে হয় যে সবসময় শুধু খালি জমজমই বানাই এরকম লাগে। আমার বিজনেসেও আমি জমজম নিয়েছিলাম, ওখান থেকে আমিও কয়েকটা বানিয়েছিলাম, খুবই আরাম কাপড়গুলো। এই যে এটার স্লিভসটা হচ্ছে এইরকম, এটা বানানোর পর আশা করতেছি এটা অনেক বেশি ভালো লাগবে। স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। আর এই যে সালোয়ারের কাপড় আর ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা হচ্ছে এটা দুই রকমের কালার ডিজাইন, মানে এটার দুই পাশে হচ্ছে দুই কালার হবে, এক পাশে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আরেক পাশে হচ্ছে অরেঞ্জ শেডের আর ব্ল্যাকের মধ্যে। এই যে এই পাশটা হচ্ছে অরেঞ্জ কালার দেয়া আর অপর পাশটা হচ্ছে ড্রেসের কালারের।
আর ওড়নাটা অসম্ভব সুন্দর। এটা এভাবে আসলে দেখলে বোঝা যাবে না, বানানোর পর হচ্ছে এটা পরলে মানে বোঝা যাবে আসলে ড্রেসের সৌন্দর্যটা তখনই ফুটে উঠবে। কিছু ড্রেস আছে মানে এভাবে দেখলে মনে হয় যে ভাল লাগতেছে না, বাট বানানোর পর যখন মানে আমরা পরি তখন কিন্তু অনেক মানায়। তো এই যে এখানে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, বিশেষ করে এটার কালারটা খুবই সুন্দর, জলপাই শেডের একটা কালার। নেকের কাজটা আমার ডিজাইনটা খুবই ভালো লাগছে। ড্রেসের শপিং দেখালেই আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে কোন পেজ থেকে নিয়েছি বা কোন মার্কেট থেকে নিয়েছি। তো আজকে যেহেতু বোনের পেজ থেকে শপিং করেছি তাই বলেই দিচ্ছি যে আপনারা এগুলো পেয়ে যাবেন আমার বোনের পেজে। নিতে চাইলে ওর পেজে আপনারা নক দিতে পারেন। এই ড্রেসটাও খুব সুন্দর, এই যে নিচের পার্টে হচ্ছে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। আর এই যে দেখেন এটা কিন্তু জমজম এ গ্রেডের কাপড়, ওয়াশের পর কাপড়ে কোনো রকম চেঞ্জ আসবে না, এই কারণেই হচ্ছে জমজমের থ্রি পিসগুলো পরে খুব ভাল লাগে। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের, ব্যাক সাইডের হচ্ছে দামান পোর্শনেও ডিজাইন করা আছে, যেটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা থাকবে আর কি। আর এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার ওড়নাটাও অনেক সুন্দর। নেকের ডিজাইনের কালারের সাথে ওড়নাটা ম্যাচ করেছে। এই যে দেখেন ড্রেসের সাথে ওড়নার ম্যাচিংটা এভাবেই করেছে, ব্লু কালারের মধ্যে দিয়েছে ওড়নাটা, আর সালোয়ারটাও ব্লু রেখেছে কারণ নেকের ডিজাইনটা ব্লু আছে সেজন্য। আর ওর পেজের নামটা বলে দিচ্ছি, বিডি ব্লগার পূর্ণা, ওর চ্যানেলের নামেই হচ্ছে ওর ফেসবুক পেজ। আপনারা চাইলে ইউটিউবেও অর্ডার দিতে পারেন, আবার পেজে হচ্ছে নক দিতে পারেন, ওখানে আবার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা পারচেস করতে পারেন এই ড্রেসগুলো। তো এই ছিল আমার শপিং বোনের পেজ থেকে ড্রেসগুলো ইনশাল্লাহ ভেরি সুন বানাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।